কুমড়ো দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে আজকে শেয়ার করব উচ্ছে কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতে প্রথম পাতে এই উচ্ছে কুমড়োর ঘন্টর রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলুন রেসিপিটা ঝটপট করে দেখে নিই। উচ্ছে kumro ghonto বানানোর জন্য এখানে নিয়েছি কুমড়ো আর নিয়েছি উচ্ছে। প্রথমে উচ্ছেগুলোকে কেটে নেব, তবে খুব বেশি তিতো হলে কিন্তু কুমড়োর ঘন্টটা খেতে মোটেই ভালো হবে না, তাই উচ্ছেটাকে একটু বুঝেই দিতে হবে। তাই এখানে আমি তিনটে উচ্ছে নিয়েছি। প্রথমে উচ্ছের দুপাশের মুখটাকে কেটে নিয়ে মাঝখান থেকে উচ্ছেগুলোকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। তিনটে উচ্ছে মাঝখান থেকে কেটে নেবার পর এবার উচ্ছের বীজগুলোকে ফেলে দেব। উচ্ছের বীজগুলোকে যদি ফেলে না দেওয়া হয় তাহলে কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তাই এখানে উচ্ছের বীজগুলোকে আমি একটা চামচের পেছন দিয়ে ঠিক এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এই একইভাবে প্রত্যেকটা উচ্ছের বীজ আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা উচ্ছে থেকে বীজ ছাড়িয়ে নেবার পর এবার উচ্ছেগুলোকে কেটে নেব। এখানে উচ্ছেগুলোকে মাঝারি সাইজের টুকরো করে ঠিক এইভাবে কেটে নিচ্ছি, তবে খুব বেশি মোটা করেও কাটছি না, আবার খুব বেশি কিন্তু পাতলা করেও কাটছি না। মোটামুটি করে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিলাম। উচ্ছেগুলো কেটে নেবার পর এবার উচ্ছেগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। উচ্ছেটা কাটা হয়ে যাবার পর এবার কুমড়োটাকেও কেটে নেব। এখানে কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তবে কুমড়োর খোসা না ছাড়ালেও হবে। আমি এখানে অর্ধেক করে কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে কুমড়োটাকে কেটে নিয়ে আলু ভাজার মতো করে কুমড়োটাকে কেটে নেব। তবে খুব বেশি সরু করেও কাটবো না, কারণ কুমড়ো সেদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগে না। তাই একটু মোটা মোটা করেই কুমড়োটাকে ঠিক এইভাবে কেটে নেব। ঠিক এইভাবে মোটা মোটা করে কুমড়োটাকে কেটে নিয়েছি। এই একইভাবে পুরো কুমড়োটাই কেটে নেব। তবে উচ্ছের থেকে কুমড়োর পরিমাণটা এখানে একটু বেশি রেখেছি। কুমড়োটা কেটে নেওয়া হয়ে গেলে এবার সবজিগুলোকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। সবজিগুলো এখানে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা উচ্ছে। উচ্ছের মধ্যে স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবারে উচ্ছেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর উচ্ছেটাকে যদি এইভাবে একটু ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু কুমড়োর ঘন্টটা খুব বেশি তেতো হবে না। মিনিট তিনেক সময় ধরে উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে উচ্ছেটাকে তুলে নেব।
উচ্ছে ভেজে তুলে নেবার পর ওই তেলেই কিন্তু রান্নাটাকে করব। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। তেলের মধ্যে এবার ফোড়ন দেবো, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প করে একটু গোটা জিরে, কালো জিরে সবই অল্প করে দিচ্ছি, আর দিয়ে দিলাম অল্প করে একটু সর্ষে ফোড়ন। এবারে ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কুচানো রসুন। এবার রসুনটাকেও একটু লাল করে ভেজে নিচ্ছি যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 1 মিনিট রসুনটাকে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবার পেঁয়াজটাকেও একটু লাল করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে ধুয়ে রাখা কুমড়ো। কুমড়োর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে কুমড়োটাকে একটু ভালো করে প্রথমে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে কুমড়োটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা উচ্ছেটা দেবো। এবার উচ্ছেটাও কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই রান্নায় আমি কিন্তু জলের ব্যবহার করব না, একটু ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু কুমড়ো আর উচ্ছেটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। উচ্ছেটা মিশিয়ে নিয়েছি। এবার 5 মিনিট ঢেকে উচ্ছে আর কুমড়োটাকে একটু নরম হতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়ে কুমড়োটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু কুমড়ো থেকে অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে। এইভাবে ঢেকে কিন্তু কুমড়োটাকে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর কুমড়ো আর উচ্ছেটাও সেদ্ধ হয়ে যাবে। কুমড়োটা একটু নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে আর গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটাই দিলাম। আর কুমড়োর ঘন্টের মধ্যে যদি একটু ভাজা মশলা দেওয়া হয় গন্ধটাও ভালো হবে আর কুমড়োর ঘন্টটা খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। এবার ভাজা মশলাটা কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 5 মিনিট ঢেকে রেখে কুমড়োটাকে একটু রান্না করে নেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। কুমড়ো আর উচ্ছে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োর ঘন্ট কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো।
কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচানোটা এবার কুমড়োর ঘন্টর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর কুমড়োর ঘন্টর মধ্যে সবার শেষে যদি একটু ধনে পাতা দেওয়া হয় তাহলে কুমড়োর ঘন্টটা খেতে যেমনই টেস্টি হয় তেমনি খুব সুন্দর একটা গন্ধও হয়। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ক্রমাগত নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে উচ্ছে কুমড়োর ঘন্ট। আর গরম ভাতের সাথে এই উচ্ছে কুমড়োর ঘন্টটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।